Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সরষে ইলিশ। রেসিপিটি দেখার আগে আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বাটনটি অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমরা রান্নার কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা শিলে দু চা চামচ কালো আর হলুদ সর্ষে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি দেড় চা চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর শিলনোড়ার সাহায্যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। সর্ষে আর পোস্তটা চেষ্টা করবে শিলনোড়ার সাহায্যে বেটে নেওয়ার, তাহলে সর্ষে ইলিশের রেসিপিটি অনেকটাই বেশি সুন্দর হবে। এছাড়াও যদি হাতে টাইম কম থাকে বা শিলনোড়া বাড়িতে না থাকে তাহলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতেই পারো। এরপর ইলিশ মাছের কয়েকটা পিস নিয়ে নিচ্ছি। আমার ইলিশ মাছটা কিন্তু ডিম ভরা ছিল, তোমরা ডিম ভরা ইলিশ না নেওয়ারই চেষ্টা করবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এগুলো সব দেওয়ার পরে ইলিশ মাছের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। মাছগুলো সব খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এরপর আবারও একবার মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু দিয়ে মাছটা ম্যারিনেট করা হয়ে গেলে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে একবার ভালোভাবে নাড়াচাড়া করে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো কড়াইতে দেওয়ার পরে যে থালায় আমরা মাছটা ম্যারিনেট করেছিলাম তাতে সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর ওই জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেরকমই জল ব্যবহার করবেন। এরপর একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা হালকা একটু ফুটতে শুরু করলে দশ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর সেই ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কমে এসছে। এরপর একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর পাঁচ মিনিটের জন্য আবারও একটা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর সেই ঢাকনাটা খুলে নিচ্ছি। তো মাছটা আমাদের প্রায় তৈরি হয়ে এসছে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এরপরেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো সর্ষে ইলিশ আমাদের একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।